হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে শরীরে প্রবলেম আর মনেরও প্রবলেম। কালকে বাপের বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে কি কি করেছি সমস্ত কিছুই ভিডিও বানিয়েছি। গিয়ে নদীতে স্নান করা, গাছ থেকে আম পেড়ে খাওয়া, মেখে খাওয়া, সমস্ত কিছুই ভিডিও বানিয়েছি। কাজের মাধ্যমেও ভিডিওটা করি যে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো
জোরে বলো।
কী করব আর, দুঃখের বিষয়, ভিডিওটা করে শেয়ারও করেছি তোমাদের সাথে, হয়তো অনেকে দেখেছো, কিন্তু প্রবলেমটা হচ্ছে কালকে দেখিনি, আজকে আমি গ্যালারিতে দেখেছি যে ভিডিওটাতে দুইবার ভয়েস চলে গেছে। তো শুনতে খুব বাজে লাগছিলো, যার জন্য ভিডিওটা আমি delete করে দিয়েছি। তো খুব খারাপ লাগছে ভিডিওটা করে, অত কষ্ট করে ভিডিও বানিয়েছি, তবুও শেয়ার করেও আমি ভিডিওটা delete করতে হয়েছে। কী করব, সেজন্য মনটা খারাপ। আর হচ্ছে শরীরে প্রবলেম বলতে দেখো, আমার এই কানে না 3 মাস আগে পোকার একটা ঢুকেছে রাতেরবেলা ঘুমানোর সময়। তো প্রথমে একটা হাতুড়ি ডাক্তার দেখিয়েছি, দেখানোর পরে হাতুড়ি ডাক্তার বলেছে, আমি স্প্রে করে দিয়েছিল জল দিয়ে, পোকাটা বেরোয় নাই। বা উনি বলছিল কিচ্ছু হবে না, হয়তো থাকলে মরে যাবে। তো যাই হোক, তারপরে কিচ্ছু হয়নি, কয়েকদিন ভালোই ছিলাম। এখন মোটামুটি এক সপ্তাহ ধরে কানে পোকাটা না বন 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 করে উঠছে, এই জায়গাটায় লাগছে। আর পরশু দিন রাত্রেবেলা আমি ঘুমাতে পারিনি, মানে বেরোনোর জন্য পোকাটা ছটফট করতেছিল। তখন কী করবো, ডাক্তার দেখাতে হবে, বুঝতে পারছি না। তো আর এদিকে দেখো কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু তোমরা আমার লং ভিডিও কেউ দেখছো না, মানে সেরকম কোনো ভিউজই নেই লং ভিডিওতে আমার। তো এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, তো ইউটিউবে আমি কিছু করতে চাই। তিনটা বাচ্চা সামলিয়েও সংসারের কাজ সামলানোর পরেও আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি যে আমি কিছু করবো, ইউটিউবে আমি কিছু করবো, আর আমি আমার স্বামীর পাশে দাঁড়াবো। তো দেখো তিনটা বাচ্চা নিয়ে একটা লোকের উপরে পুরো সংসারটা একটা লোকের ইনকাম দিয়ে চালাতে হয়। তো এইভাবে তো এখনের দিনকালে এইভাবে চলাটা তো সম্ভব নয় বলো। তো আমি তো কী বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে কোনো কাজ করা তো সম্ভব নয় বলো। তো ঘরে বসে কিছু করার চেষ্টা করছি, ইউটিউবটা করেছি, ভাবছি ইউটিউবে কিছু একটা করব। তো অনেক কষ্ট করে তিনটা বাচ্চা সামলিয়ে আমি ভিডিও করছি, তো কিছু করার চেষ্টা করছি। তো কী করবো, সেরকম দেখি কোনো ভিউজ নেই, মাঝে মাঝে মনটা খারাপ হয়, তবুও করি, আশা নিয়ে, মনে অনেক আশা নিয়ে করেই যাচ্ছি। ভাবছি একদিন না হয় আমার, আজ না হয় হয়তো অনেক টাইম লাগবে কিছু হবে, একদিন না হয় আমার হবেই। তো এই আশা নিয়ে আমি ভিডিওগুলো করে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা আর কি বলবো, প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর কী বলবো, তোমরা একটু সাপোর্ট করো, আমি যেন কিছু করতে পারি, এই চ্যানেলটাকে আরও বাড়িয়ে উঁচুতে উঠতে পারি। তো সবারই মনে আশা থাকে, তো আমারও মনে অনেক আশা যে আমি কিছু করব। আর বেশি কিছু বলবো না বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমরা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।